হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। কালকে রাত বারোটার সময় তো একবার সেলিব্রেট করা হয়ে গেছিলো রাজাদার জন্মদিন, আবার আজকেও সন্ধ্যাবেলা সেলিব্রেট করা হবে। হাফ তো সাজানোই আছে, তারপরে আবার হাফ সাজানো হবে। চলো সাজাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো ফ্রেন্ড, ঘর সাজানো হচ্ছে। চলো পুরো ঘরটা সাজিয়ে নিই, এই যে সবাই রয়েছি। চলো ফ্রেন্ডস, পুরো ঘরটা সাজিয়ে নিই, তারপর আবার
আরে এ হাওয়া সিল্কি সিল্কি বলে যায় বাতে দিল কি, চলো না ভেসে যাই জোয়ারে। রুবারু ও রুবারু মস্তি মাঙ্গে দিল মাহিরে।
দেখো ফ্রেন্ডস, ওখানে কি অবস্থা।
যতই তোকে কাছে পাই ও সোনা, দিল মাঙ্গে যে আরো হয় হয় হয়। স্ট্রবেরি ক্যাডবেরি আর না তো নয়, এই ঠোঁটে তোকে যে চাই চাই চাই। যতই তোকে কাছে পাই ও সোনা, দিল মাঙ্গে যে আরো হয় হয় হয়। স্ট্রবেরি ক্যাডবেরি আর না সোনা, এই ঠোঁটে তোকে যে চাই চাই।
আগের বছর।
Love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you. I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you. Hey, মন চায় শুধু সেই।
Happy birthday to you.
Tata, bye bye, happy birthday to you.
दुआएं दे रहा दिल
জানুয়ারি সাতাশ তারিখে সব দেখা হবে, ছাব্বিশ তারিখে সব দেখা হবে, ছাব্বিশ তারিখে সব দেখা হবে। বাকি সবাই থাকবে। হাই গাইস, সব bye bye, tata, bye bye. আমরা আছি নেক্সট আসিব সাতাশ তারিখে সেই জানুয়ারি।
तो ब्लॉकबस्टर एंटरटेनमेंट देखना पॉसिबल है, लेकिन ऑनलाइन फैमिली टाइम एक स्पेशल मूवी टाइम हो सकता है। आज पता चला पॉसिबल है। मेंबरशिप एक।
বার্থডে গিফট এটা। ফ্রেন্ড, বার্থডে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি, ওখানে বিরিয়ানি আনা হয়েছে। ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা গাইস, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।